রাধে রাধে ফ্রেন্ডস, দীপাবলি তো কেটেই গেল, তার আর দীপাবলি চলে যাওয়ার পর আসে ভাইফোঁটা। তার ছোট্ট কিছু ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি।
হুম,
করেছে দেখো তো।
ভাবি টাকা দাঁড়া, এটা ঠিক।
প্রত্যেকটা বছরের একটু একটু করে মেয়ের বেড়ে ওঠা এবং তার সাথে একটু একটু করে বুঝতে শেখা, এই যে ভাইফোঁটা দেওয়াটা ওর নতুন আনন্দের হয়ে।
বাহ বাহ।
ভাইয়ের কপালে দিলাম।
এই মা কি বলছে শুনে শিখে নে।
দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় চমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি পড়িয়ে দিচ্ছি, দাঁড়া।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে
পাককে দে, পাক পরিয়ে দিচ্ছে, পাককে দে।
দেয় চমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দাঁড়াও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা,
পেছনে পেছনে দিও না।
দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
জম যমুনা কেটে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা। করিস করিস
যেন সোজা থাকে কালারগুলো আমরা
আমি সোজা করে দেবো, ঠিক করে দেবো। আরে একভাবে লাগিয়ে
জল দে, নে ধর।
আস্তে আস্তে আস্তে।
সবার আগে বৌদি দাদাকে দিতে হয়, বড় দাদাকে দিতে হয়।
ওরে গেছে
ওর বড় দাদা নেই, ওই যে
ভেঙে যাবে কাঁচা গ্লাস।
এই
এ নে, এ নে অর্ঘকে দে জলটা।
রোস্ট
এ জল, এ অর্ঘ জলটা খা। এবারে বৌদি দাদাকে দাও, দেখি ধরো।
দাঁড়াও আমি দেব।
একটু দই গালে দাও না, না এ না এ না, হাতে চামচে ধর।
তুই পাকে কিন্তু আলাদা মিষ্টি দিবি কিন্তু।
দুজনের দুটো চামচ।
আলাদা চামচ বাপি, আলাদা চামচ।
এটা এটা পাকে খাওয়া, দইটা আগে পা, এটা দইটা খাওয়া।
নিয়মগুলো শেখ, মা যেটা শেখাচ্ছে নিয়মগুলো শেখ।
বাচ্চা মানুষ।
কোনটা খাবি?
তোমার প্রদীপের কাজ হয়ে গেছে?
প্রদীপের না দেয়নি তো।
ছাড়ো ছাড়ো।
প্রদীপ পরে দিচ্ছি। খাবো।
এই মিষ্টিটা আলাদা করে রাখবি, মাঠ করে রাখ।
আমি খেয়ে
মিষ্টিটা খাবি বল? এটা খাবি?
যে কোনো একটা মিষ্টি যে কোনো একটা
এটা খাবি?
না না, ওটা নারকেলের, হ্যাঁ প্যারা দাও, এটা নারকেলের গলায় আটকে যাবে।
যে কোনো একটা মিষ্টি অল্প করে, পরে সকালবেলা খাওয়া হয়ে গেলে তারপরে খালি পেটে গেলে গেছে।
অর্ঘ দাদা খেয়েছে, অর্ঘ দাদা।
হ্যাঁ।
হুম, এবার তুই আর একটা মিষ্টি নিয়ে টুনুকে খাইয়ে দে।
আমাকে খায়
টুনু টুনুকে খাইয়ে দে।
না, আমি
হুম,
আর
নমস্কার করে দিয়েছে।
এটা দুইজনে দুইজনে ইয়ে করো, দুই ইয়ে দুইজনে মিলে হাতটা
দুই দাদাকে, এটা দুই দাদার একসাথে।
এটা কি জিনিস?
হাতে বডি ওয়াশ, দুজনে মিলে মাখবি। এই যে তুই কোন কালার নিবি?
দুজনকে দিয়ে দাও, যে যার যেটা ইচ্ছা নিয়ে নেবে।
ওটা ওইটা ইয়ে নেবে, অর্ঘ দাদা নেবে। অর্ঘ দাদাকে দাও, অর্ঘ দাদাকে দাও।
তোমার একটা পিনটা দিয়ে দাও।
আমি এখানে আমি এটা নেব।
হ্যাঁ
ওটা ওইটা ওইটা দিয়ে দাও।
পাকের পিনটা দিয়ে দাও।
এটা শেষ, এটা শেষ, এটা
ঠিক আছে, একই একই একই।
আর এই যে মেশো এরকম খানিকটা দেখাচ্ছি তোমায়।
আচ্ছা টুনুকে দে, জলের গ্লাস পড়ে যাবে, টুনুকে দে।
এই ছোট ছোট মিষ্টি দুষ্টু মজাগুলো দেখতে খুবই ভালো লাগে। যখন বড় হয়ে দেখবে এই ভিডিওগুলো, ও খুব মজা পাবে। আর এইগুলো স্মৃতি খাতায় তোলা থাকে, সেই জন্য। আর আর একটা জিনিস, সেটা হচ্ছে এই ছোটোবেলার স্মৃতিগুলো বেশি মধুর হয় বড়োবেলার থেকে। আর সারাদিন অনেক কাজকর্ম মধ্যে থেকেও সন্ধ্যাবেলায় আর কোথাও বেরোয়নি ভাইফোঁটার দিন। আর সন্ধ্যাবেলায় একটু সবাই মিলে একটু ছাদে গিয়ে বাজি ফোটানো হলো, ভীষণই আনন্দ হলো, মজা হলো। সেটারও কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যদি আমার নতুন নতুন অভিজ্ঞতা এবং নতুন কিছু আমার ডেলি ব্লগ না দিতে পারলেও আমার সুন্দর দিনের সুন্দর মুহূর্তগুলো তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো।
ওটা পাকের হাতে দে, এই এই চটপটিটা ধরি।
তুই কি ঝাড় দিতে, বাপি কি ঝাড় দিতে দিতে যাচ্ছ?
আরেকটা ধরা, আরেকটা ধরা, রং মশলা আরেকটা ধরা।
বললাম ফাটা পাশে।
রাখ রাখ, চটপটি রাখ, চটপটি রাখ। হ্যাঁ ধরেছে ধরেছে।
তুলে নে, তুলে নে।
বাহ, খুব সুন্দর হচ্ছে, ভেরি গুড।
চটপটি ফাটাতে পারবি?
সরে আসো বাবা।
আগের বারটা অনেক ভালো
শ্রীকৃষ্ণ চক্রবর্তী।
আগের বারটা অনেক বড় করে ঘুরেছিল, মানে অনেক বড়।
লেগে গেছে, লেগে গেছে। ও।
এটা শতাব্দী।
খেয়েছো?
অল্প।
আর নেই?
হাতে লেগেছে না? হ্যাঁ, লাগলেও বলবে না, বাড়ি গিয়ে আমাদের বকবে।
ফাটা।
ফাটিয়েছে। শুনো, আমার আরে শুনো, ভয় পাচ্ছিল আগের বছর কালী
এ শান্তু, এখানে পড়ে আসো, এটা একটা ফাটালাম।
পেছন থেকে সরে যা, মামার পেছনে যাচ্ছিস কেন?
হ্যাঁ, হ্যাপি হোলি, এই হে happy Holi, happy Diwali, happy Diwali.
Happy Holi,
এটা কি তোদের চরকি?
হ্যাঁ।
ওই একই তো, ওখান থেকে এনেছিলাম, একই তো।
বাবি শোনা, দেখ বাবা, ঠাম ঠাম্মিদা কি সুন্দর, এ দেখ বাবা রং মশাল ধরিয়েছে।
হ্যাপি Diwali, happy Holi.
এমনি স্টিল দাঁড়িয়ে থাকো একটু।
এবার আলোর বাজিগুলো থেকে দেখছি অতিরিক্ত পরিমাণে ধোঁয়া উঠছে, যার জন্য একটু মুখে মাস্ক পরিয়ে বাজি ফোটানোটাই আমার মনে হয় শরীরের পক্ষে ঠিক, নয়তো যাদের অ্যালার্জি আছে তাদের পক্ষে একটু মুশকিল। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো থেকো, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।